তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহমদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরের বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো

দ্বিতীয় রাখাতে কি করবা আল্লাহ প্রথম রাখাতে মত ওই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দু সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সৎ এক রাখাত যেভাবে পড়ে দুই তো তিন রাখাত জাস্ট বারবার রাখাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাখাত পড়ে দুই পড়া হয় জোহর চার রাখাত পরে চার পড়া হয় মাগরীব তিন পড়া হয়